থানায় থানায় মিটিং এ ডাকা হয় কোরবানির আগে, ডাকা হয় না থানাতে? ইমাম সাহেব দিকে ডাকে না আপনাদের এলাকায়? ইমাম, মসজিদের সেক্রেটারি, নেতা সকলকে ডাকা হয়। কেন? এই জন্যই যে আপনারা সম্প্রীতি বজায় রেখে পরব পালন করবেন। ইমাম সাহেবরা, আমরা মেম্বারে বলি জুম্মায় যে তোমরা গরুর মাংস, গরুটা জবাই করলে লুকিয়ে করবে, কোনো অমুসলিম ভাইকে কষ্ট দিও না। শুধু তাই নয়, মাংস যদি আত্মীয় ঘরে পাঠান, জামাই ঘরে, বিটির ঘরে, বোনের ঘরে, একটু ভালো করে প্যাক করে পাঠাবেন যেন রাস্তায় পড়ে না যায় কোনো। যেমন আমি গতবারে বলেছিলাম, আমাকে অনেকজন প্রশ্ন করেছিল, আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই। কোরবানির সময় একটা অমুসলিম, দলিত, আদিবাসী কেউ কি মাংস দিয়া কি জায়েজ নেই? অবশ্যই জায়েজ আছে, আছে না নেই? কথা বলুন। সে যদি খেতে চায় তাকে আপনি দিতে পারেন। বর্তমান ভারতের পরিস্থিতিতে দেওয়াটা একদম পাপের কাজ। কথাটা বুঝতে পারেননি? বর্তমান পরিস্থিতিতে আপনাকে উদাহরণ দিই, আপনি একটা দলিত আপনার দরজায় এলো, সাঁওতাল, তারা কিছুই জানে না, মদ খেয়ে চলে এসছে, আপনি তার বাটিতে দু পিস মাংস দিয়ে দিলেন, ঠিক আছে, আরো দুজন দিল দু চার পিস। সে একটা হিন্দু পাড়া দিয়ে পেরিয়ে যাচ্ছে, ঠিক মন্দিরের সামনে তার বাটিটা পড়ে গেল, মাংসটা ধুলোই পড়ে গেল, সে মাংস কুড়ালো না, বাটি নিয়ে পালিয়ে গেল। কয়েকটা হিন্দু যুবক যখন দেখবে, যাদের মনেতে উগ্রতা ভাব আছে, সেই হিন্দুরা দেখলে বলবে এটা মুসলিমরা ফেলে দিয়ে গেছে আমাদের মন্দিরে। একটা সমাজে দ্বন্দ্ব এবং দাঙ্গা তৈরি হলো। যেমন আপনাকে একটা ইতিহাস বলি, যদিও এটা গোপনীয়। রানীগঞ্জে আপনার বীরভূম ডিস্ট্রিক্টের ওই জায়গাটা হচ্ছে আপনার বারাবান এলাকা, বারাবানি খুব ভালো এলাকা, অনেক মুসলিম হিন্দুর বাস মিলে মিশে থাকে। একটা মসজিদের ভেতরে কোন শয়তান ব্যক্তি, কোন অশুভ লোক রাতের বেলায় একটা শুয়োরের মাথাকে ফেলে দিয়ে চলে গেছে। ইমাম সাহেব বাবু তিনি যখন তাহাজ্জুদের সময় মসজিদে ঢুকেছেন, তখন দেখছেন শুয়োরের মাথা পড়ে আছে রক্ত মাখা। তিনি তাড়াতাড়ি বস্তায় ভরে মসজিদটাকে ধুয়ে পরিষ্কার করে ওই রাতের অন্ধকারে টাউনের বাইরে ড্রেনে ফেলে দিয়ে চলে এসেছে, যাতে কেউ কেউ কি বলেনি, মিটে গেল। সে তো চাইছিল আমি সকালবেলায় মজা দেখব, তাতে সেই অশুভ লোকটা মুসলিমও হতে পারে, হিন্দুও হতে পারে, দলিতও হতে পারে, কিন্তু তার ইচ্ছা ছিল হিন্দু মুসলিমের মারামারি লাগিয়ে মজাটা দেখব। আমার কথা আমি বুঝাতে পেরেছি? ওই জন্যে গরুর মাংসটা এই বর্তমান ভারতের পরিস্থিতি কিছু অশুভ মানুষের কাছে আপনি অমুসলিমকে দিবেন না। দিবেন কি করে? যদি বলেন তাহলে তো তারা বঞ্চিত হয়ে যাবে, তারা যদি ইচ্ছা করে। আপনি সকালবেলায় গরু জব হয়ে গেলে তার প্রথম মাংস দু কেজি, চার কেজি, পাঁচ কেজি একটা রান্নায় চাপিয়ে দেন। রান্না হয়ে গেল, যেই আসবে, বাবা তোমরা মাংস খাবে তো, এক বাটি দুই পিস চার পিস দাও বাবু, কাগজের প্লেট রাখবেন, বসে খাও, চলে যাও। কথাটা বুঝে এসছে?
খাও, অসুবিধা নাই, রান্না করে দিচ্ছি, খাও। দ্বিতীয় নম্বর, আপনি কোরবানিটা এত ভালো ইবাদত, ওই মাংসটা আপনি দলিতের হাতে দিলেন, সে বাড়িতে গিয়ে রান্না করে সেটা দিয়ে মদ পান করছে। কথাটা বুঝে এসছে না আসেনি? আপনার হালাল মাংস দিয়ে আপনি একটা অমুসলিম ভাই, আমাদের দেশে বহু মানুষ দিয়ে দেয়, আমি আমার গ্রামে বলি, আমার এলাকায় বলি যে এটা করবেন না, তাদেরকে রান্না করে খাইয়ে দেন যদি তার রুচি হয়, খেতে খাওয়াতে পারেন। আমাদের দেশে কত হিন্দু ভাই মাংস খায়, খায় না খায় না? বহুজন খায়, আমি নাম করব না, খায় যাদের রুচি আছে। যেমন আপনাকে বলে দিই, কোন মুসলিম ব্যক্তিকে আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনার কোলেস্ট্রল আছে, হাই প্রেসার আছে, ডাক্তারে বলল বাবা আপনি গরুর মাংস খাবেন, আপনার জন্য উচিত ইসলামের দৃষ্টিকোণে গরুর মাংস আপনার আর খাওয়া চলবে না, যেহেতু ইসলাম বলেছে তুমি তোমার প্রাণের কষ্ট দিও না, নবীজি বলেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে তুমি তোমার জানের কষ্ট দিও না, আপনি গরুর মাংস খেলে আপনার প্রাণে আপনার জানের কষ্ট হবে। ইসলাম সব সময় সেফটি দিয়েছে, ইসলাম is the safety, চারিদিক দিয়ে কোন ধর্মকে ইসলাম আঘাত করেনি। আমার বলার উদ্দেশ্য শুনেন, যতগুলো নবী পাইগাম্বার দুনিয়ার বুকে এসেছেন সকলে তবলিগ করেছেন, তাদের প্রথম তবলিগ ছিল এক আল্লাহর প্রতি বিশ্বাস, অনেকগুলো আল্লাহর প্রতি নয়, প্রত্যেকটা নবীর বিশ্বাস। সেদিন আমি একটা হিন্দু বোন আমাদের বলেছে যে, যেমন দেখবেন একজন বাগেশ্বর ধাম বাবা একজন বেরিয়েছে, পরচি দেখে সব বলে দিচ্ছে, তোমার ঘর কোথায়, তোমার কি হয়েছে, রোগ হয়েছে বলে দিচ্ছে। আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, আমি ওই সম্পর্কে জ্ঞান রাখি না। তিনার কালা আছে, তিনি ওটা শিখেছেন, বলছেন আলাদা ব্যাপার। তিনি একটা বক্তব্যই বলেছেন, দুনিয়া মে তো কোই ধর্ম থাই নেই, সির্ফ সনাতন ধর্ম থা, তিনি বলেছেন। তো তিনার বোঝা উচিত, দুনিয়াতে যিনি প্রথম মানব এসেছেন তিনার নাম কি সকলে বলুন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মুসলমান ছিলেন না সনাতনী ছিলেন? মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মুসলমান দিয়ে দুনিয়া শুরু করেছেন আর মুসলমান দিয়ে দুনিয়ার খাতমা করবেন, খতমটাও হবে মুসলমান দিয়ে। তার একটা ভবিষ্যৎবাণী শুনেলেন, আপনাদের মাথার উপরে কালো মেঘ একটা উঠে আসছে, সেই মেঘটা কখন যে বর্ষাবে কেউ জানে না, রেডি থাকুন। সেটার নাম হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ওয়ার্ল্ড ওয়ারে তৈরি হচ্ছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামেনি, তার মধ্যেখানে আমেরিকা যুক্ত হচ্ছে, ইরান ভারতের সঙ্গে চাইনা লাগার আসন্ন হয়ে গেছে, আফগানিস্তানের সঙ্গে একজন।
অত্যাচারী শাসক যাকে বলা হয়। তবে একটা কথা বলি, আজকে পৃথিবীর মানুষ বুঝতে পারছে, হিটলারকে অনেকজন বলেছিল ইহুদিদিকে হত্যা করেছে। হিটলার ইহুদিদিকে হত্যা করেছিল না করেনি? আপনাদের কাছে কি জানি না, আমার কাছে একদম ঠিক করেছিল যেটা করেছিল। হিটলারকে হিটলার বলে গিয়েছিল, শোনো, কিছু ইহুদি ছেড়ে যাচ্ছি যাতে তোমরা মনে করো, আমাকে মনে করবে আমি ঠিক করেছিলাম না ভুল করেছিলাম। ইসরায়েলকে দেখে আজকে মনে হচ্ছে ঠিক করেছিল। কথাটা বুঝতে পারেন? ইসরায়েল বলে পৃথিবীতে কোনো দেশ ছিল না, দয়া করে ফিলিস্তিন থাকতে দিয়েছে। আচ্ছা তোমাদেরকে মারছে, তাহলে এখানে বসবাস করো, থাকো। আপনাদেরকে বুঝিয়ে দিই, আমাদের দেশে অনেক মুসলমান আছে, আগে বাংলাদেশ থেকে এসছে, কেউ পাকিস্তান থেকে চলে এসছে, কিংবা দলিত আপনার বাড়িতে কাজ করতো, বড় লোক আপনার দেড়শো বিঘে দুশো বিঘে জমি, বলেছে দাদা আমার বাড়ি নেই, ঘর নেই, ছেলে পেয়ে নিয়ে কোথায় থাকবো, একটু জায়গা দিন না। বলে ওই আমার ওই জমির কোণেতে ঘর করে নিগা, যা দু কাঠা নিয়ে। ঠিক বলছি না ভুল বলছি? সেই জায়গা তার হয়ে গেছে, দখলদারি। এরকম বহু আমাদের দেশের হিন্দু ভাইরাও দিয়েছে, মুসলিমরাও দিয়েছে, দিয়েছে না দেয়নি? আমি আপনারা অবাক হবেন, অনেক হিন্দু ভাই এরকমও আছে যে এটা আমি এ মুসলিম দিকে দিয়ে দিলাম, তোমরা নিয়ে লাওগা পুকুর। অনেক হিন্দু ভাই আছে, এই জমিটা আমি অমুক মাদ্রাসায় দিয়ে দিলাম, নিয়ে নাও গা, দিয়েছে। অনেক মুসলিমরাও দিয়েছে, নিয়ে নাও, ওখানে ঘর করো গা। এইভাবে আমাদের দেশে মিল মহব্বত ছিল। ওই রকম ভাবে ইসরায়েল ফিলিস্তিন দয়া করে ইহুদিদিকে বাস করতে দিয়েছে, আজকে তারা ফুড়া হয়ে দাঁড়িয়ে গেছে। ওই জন্য হিটলারের কথা মনে পড়ছে। মুসলমান আপনাদিকে বলে দিই, পৃথিবীতে তোমার জন্য সব থেকে দামি পার্টি হচ্ছে নামাজের পার্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। তার থেকে ভালো পার্টি কিছুই নেই। আপনারা জানেন রাষ্ট্রসংঘের সকলে চুপচাপ বসেছিল, আর মায়ানমারের শিশুদিকে নির্মূলভাবে হত্যা করেছে, রাষ্ট্রসংঘ চুপচাপ, কথা বলেনি। সিরিয়ার ওপরে নির্মূলভাবে হত্যাকাণ্ড চালিয়েছিল আমেরিকা, আর এই ইউক্রেন ইউক্রেন সেনা পাঠিয়েছিল, অস্ত্র পাঠিয়েছিল। আজকে যাদের ইউক্রেনের ওপরে দয়া হচ্ছে, শুনেলেন, ইউক্রেনের ওপরে আমার দয়া নেই, ইউক্রেনে দয়া হচ্ছে ইউক্রেনের শিশুদের ওপরে। ইউক্রেনের যারা শিশু আছে, মাসুম আছে, তাদের উপরে আমার দয়া হচ্ছে। আল্লাহ তুমি এদিকে হেফাজত করো। কেন? মাসুমরা জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের অনেকে জানে না, একটা ছেলে যদি অবৈধভাবে জন্মগ্রহণ করে, পরকিয়া করে, হয় না হয় না অবৈধ ছেলে, সেই ছেলেটা কিন্তু পাপী নয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? পাপীটা হচ্ছে তার মা বাপ।
সেই ছেলেটা জন্ম নেবার পরে মাসুম থাকে, আর সেই অবৈধ সন্তান জন্ম নেওয়ার পরে মারা গেলে সেই ছেলেটা জান্নাতি। লিখেলেন, একটা ছেলে যদি হিন্দু ঘরে জন্মগ্রহণ করে, দলিত ঘরে হোক, আদিবাসী ঘরে হোক, যে বাড়িতেই হোক, যখন জন্মগ্রহণ করে সে মাসুম, সেই ছেলেটা জান্নাতি। যেহেতু সে দুনিয়ার কিছুই জানে না, সে শুধু জানে তার আল্লাহকে তার আল্লাহ পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাই, সেই ছেলেটার পাপ লেখা হয় বালিগ হওয়ার পরে। ওই জন্য ইসলামে বলা হয়েছে সাত বছর বয়স হলে তাকে নামাজের তাকিদ দিতে লাগো, ছেলে কিংবা মেয়ে। আপনাকে বলে যাই, যারা বাবা আছেন, সুন্নত নামাজ বাড়িতে পড়ার চেষ্টা করবেন। কেন বলুন তো? আপনার বিবির ওপরে আসর পড়বে, ছেলের ওপরে আসর পড়বে। আমি জুম্মার দিনে বাড়িতে এসে সুন্নতটা পড়ি, বাড়ি থেকে সুন্নত পড়ে যায়। আমার মেয়ে জানেন আমার পাশে মুসল্লা বিছিয়ে দাঁড়ায়। আমার বাচ্চা পাঁচ বছরের মেয়ে, তার নাম হচ্ছে ইফতিজা পারভিন, আমার পাশে এসে দাঁড়ায়, মুসল্লাটা বার করে আমার আব্বাজি হজ থেকে এনে দিয়েছে, ছোট্ট মুসল্লা আমার পাশে বিছু দাঁড়িয়ে আমি যেভাবে রুকু করি সিজদা করি আমার সাথে সাথেই করে। তার মিজাজ তৈরি হচ্ছে। কি বুঝলেন? আমি দেখলাম পরিবেশে থাকলে মিজাজ কি পাই। আমাদের দু চারটা ছেলে আমাদের বাড়িতে পড়তে আসে, আমার মায়ের কাছে কোরআন পড়ে, দু চারটা পাড়ার মেয়ে। একটা মেয়ে বলছে, পশ্চিম দিকে মুখ করে বলছি, আমার মেয়ে তাকে বলছে, এই আল্লাহ ছাড়া কারো কসম খাওয়া যায় না, জানিস না? তাকে আমি কিন্তু কোনোদিন শিক্ষা দিইনি, সে কিন্তু আমার বয়ান শুনেছে, আমার কথা শুনেছে, এটা শুনে শিখেছে। আপনার ছেলেকে এডুকেশন দেন, শিক্ষা দেন। মায়ের দিকে বলবো, তুমি যখন নামাজি হবে তোমার মেয়েও নামাজি হয়ে যাবে। তুমি যখন দিনদার হবে তোমার মেয়েও দিনদার হবে, তোমার সন্তানও দিনদার হবে। বড় কষ্ট লাগে, আমরা নামাজ থেকে পেছিয়ে, আমরা দিন থেকে পেছিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদিকে শুধু কালমা পড়িয়ে ছেড়ে দেয়নি, তাদেরকে এডুকেশন দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শিক্ষার কথা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্র দিয়েছিলেন সাহাবীদিকে। এমন চরিত্র দিয়েছিলেন যে সাহাবীদের আখলাক আর চরিত্র দেখে ইসলাম কবুল করেছে। আপনি এমন মুসলমান হন, আপনার আখলাক আর চরিত্র দেখে আপনার পাশের বাড়ির একটা অমুসলিম ভাই যেন কলমা পড়তে বাধ্য হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একটা জলসায় বলেছি, আবার বলে যাই, দক্ষিণ আফ্রিকার হাসিম আমলা বলে একটা প্লেয়ার আছে, তার আখলাক, তার নামাজ, তার কোরআন পড়া দেখে দক্ষিণ আফ্রিকার তার চরিত্র দেখে আরো পাঁচটা প্লেয়ার ইহুদিদের তারা ইসলাম কবুল করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন এমনি তেমনি কলমা পড়েনি, তারা দাড়ি ছেড়ে দিয়েছে, তারাও আল্লাহকে প্রাধান্য দিয়েছে। হাসিম আমলা আজ পর্যন্ত তার জার্সিতে কোনো মদের অ্যাড নেই, আর মুসলমান মদ পান করে কি করে? এত বড় একটা জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, ইসলামে মদ হারাম, আর মদের অ্যাডও হারাম, আর মদ বিক্রি করাও হারাম।
আজকে বলে দিই, কালকে আমাকে একজন কানে কানে বলছে এসে, হুজুর একটা কথা বলবেন আজকে স্টেজে। কি বাবা? বিড়ি বেঁধে খাওয়া হারাম না হালাল? অথচ সে মলবি। কি বুঝলেন? বিড়ি বেঁধে খাওয়া হালাল না হারাম? আমি বললাম, গরিবের জন্য দাঁড়িয়ে ফতোয়াটা দেওয়াটা সহজ। বিড়ি ফ্যাক্টরির মালিকের কাছে যারা যাকাত আনতে যায়, সেই মৌলবিদিকে বলবি ওখানে আগে ফতোয়াটা দিতে। আমি গরিবকে দেবো না, আমি গরিবকে দেবো না। গরিবের বিড়ি বাঁধাটা বন্ধ হবে যখন ওই কোম্পানিগুলো বন্ধ হবে। কিন্তু বড় কষ্ট লাগে, গরিবের জন্য হারাম ফতোয়া দেওয়াটা খুব সহজ, কিন্তু একটা বড় লোক মালদার যে হাজার হাজার, যে লাখ লাখ টাকা যাকাত দেয়, আর আমাদের মতো মৌলবীরা গিয়ে বসে বিল কেটে যাকাত নিয়ে এসে মাদ্রাসায় খাওয়ায়, সেই মৌলবীরা কি করছে? তুমি হক কথা বলতে পারো না। ওই জন্য কোরআনে আছে, ইয়াসিনের মতো একশোটা মৌলবী কিয়ামতের দিনে ধরা পড়বে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা। যারা নিজেদের পেট ভরাবার জন্য কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, মানুষের কাছে হক কথা বলে না, এই মৌলবীদিকে কিয়ামতের দিনে কঠিন আযাবে আল্লাহ মুবতালা করবে, আর তারা তাদের পেটেতে আগুন আর কিছু ভরে না। মুসলমান সমাজ আমাদের মতো ছোটখাটো মৌলবীদিকে কিভাবে হারাম খাওয়াতে চাই শুনে। আমার জলসাতে আছে, আমার মাদ্রাসায় এসে একজন লটারির টিকিটে টাকা পড়েছে, সে বলছে মাদ্রাসার ছেলেদিকে খাওয়াবো। এরপরে আর আমাদের দোয়া কবুল হবে? আমাদেরকে তো ছাড়ছে না। যেমন আপনাকে এক্সাম্পল দিই, একটা গ্রামে একটা ইমাম থাকলে সবারই ঘরে পালা খেতে হয় না? হয় না? কথা বলে খেতে হয়। মাতালের ঘরে, চোরের ঘরে, সুদখোরের ঘরে, ডাকাতের ঘরে ইমাম সাহেব যদি বলে বাবা ওর কোনো ব্যবসা এক কাটা জায়গাও নাই, কিচ্ছু নাই, ও সুদ খায়, সুদের কারবার, ওর বাড়িতে খানা খাবো না, তখন মসজিদ কমিটি বলবে সকালবেলায় ঘর চলে যাও, তোমার দরকার নেই। ঠিক বলছি না ভুল বলছি? এরা কেমন কমিটি যারা হারাম হালাল বুঝে না, কি করে বুঝবে? আজকে বলে দিই, আমাদের দেশে মসজিদের সেক্রেটারি সে হতে পারবে, সুদ খেয়ে বড় লোক হলেই সে সেক্রেটারি হয়ে যাবে। আমি বললে খারাপ মলবি, ওই জন্য আমাকে সবাই দাওয়াত দিতে চাই না, ভেবে বুঝে দাওয়াত দেয়। আমি বলে দিলে আমার মাদ্রাসায় পয়সা লাগবে না তোমার, দশটা লোক দিবে যেন হালাল পয়সা দেয়, দরকার নেই। কোন বড় লোক যদি বলে এক কোটি টাকা দেবো, আর সে যদি আমাকে বলে হারাম টাকা হালাল বলুন, তাকে আমি জুতোর বাড়ি মারবো, তার টাকার প্রয়োজন নাই। আমার আল্লাহ আমার কাছে আগে, আমার ইমান আগে, আমার আল্লাহর কাছে আমার ইমানটা আগে, কবর আমার কাছে আগে, জান্নাতটা আমার কাছে আগে। তোর টাকা নিয়ে জাহান্নাম পাওয়ার থেকে না খেয়ে মরে গিয়ে জান্নাত পাওয়া অনেক ভালো। আমার ভাই, আমার মানসার ছেলেদিকে গরুর মাংস খেতে হবে না, বিরিয়ানি পোলাও নয়।
বৈশাখ ঘাঁটা আলু দিয়ে ভাত খাবে, কিন্তু যেন হালালটা চায়। সমাজের লোক বুঝে না, বলে দি, একটা মসজিদে সুদখোর দশটা ফ্যান দান করেছে, চুরি করে খাই দশটা ফ্যান দিয়েছে, তাকে চেয়ার ছেড়ে দিই আমরা, তার জন্য নাস্তার প্যাকেট থাকে জলসায়। আর একটা গরিব মানুষ ভ্যান চালিয়ে পাঁচশো টাকা দিয়েছে, সে ওখানে পানি পর্যন্ত পাবে না। আমি বলে দিলে খারাপ, আমি বাস্তব বলে যাচ্ছি, আমি আমার কথা বলছি। আমরা বড় লোকের ছেলের গায়ে গালেতে চুমু খাই আর গরিবের ছেলেকে কোলে বসাতে পারি না। আমার মতো মৌলবি, আমি নিজের কথা বলছি, আমি কোনো মৌলবীর কথা বলবো না। আজকে কষ্ট লাগে, দিনটা কোথায় পৌঁছেছে, তুমি দিনকে বিক্রি করছো না কি করছো, তুমি নিজের হৃদয়কে জিজ্ঞেস করো। আমার ভাই না, মসজিদের মতোয়াল্লি হবার জন্যে শর্ত আছে, শর্তগুলো লাগবে। মসজিদের সেক্রেটারি হতে গেলে, কেসিয়ার হতে গেলে শর্ত লাগবে, মসজিদের মেম্বার হতে গেলে শর্ত লাগবে। আজকে আমাদের দেশের বেনামাজি, জীবনে নামাজ পড়ে না, তাকে মসজিদ কমিটিতে রেখে দিয়েছে। ইসলাম কখনো এটাকে প্রশ্রয় দেয় না, কখনো প্রশ্রয় দিবে না। সে যদি নামাজি না হয়, সে যদি পাঁচ ওয়াক্তের নামাজি না হয়, তাকে মসজিদে রাখবেন না, শর্ত রাখুন। আমার গ্রামে পাঁচ হাজার ঘর আছে, চলুন আমার মসজিদে শর্ত রাখা আছে, যতজন কমিটিতে থাকবে পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে, হারাম কাজে কোনো লিপ্ত থাকা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার গ্রামে যতজন কমিটি আছে, আল্লাহর রহমতে মসজিদ কমিটি সবাই পাঁচ ওয়াক্তের নামাজি। আমার আব্বাজি মসজিদের সেক্রেটারি, কি বুঝলেন? আমার একটা চাস্তো ভাই আছে মৌলানা সামিউল ইসলাম, আমার মাদ্রাসার শিক্ষক, তিনি মসজিদ কমিটিতে আছে। তো বড় কষ্ট লাগে, যতজন আছে সব পাঁচ ওয়াক্তের নামাজ, দিনদার, সেক্রেটারি। আমার আব্বাজি মানে বুঝতে পারছেন তো, আমার আব্বা পাঁচ কোটির মালিক, মৌলবীরা জানে, গরিব মানুষ মৌলবি আমার আব্বাজি। হ্যাঁ, টিনের চালে বাস করে, সেই মৌলবি সেক্রেটারি। কেন? যোগ্যতা আছে। আপনার গ্রামে কোনো ভালো আলেম থাকলে, দিনদার মৌলবি থাকলে তাকে মসজিদের মতোয়াল্লি সেক্রেটারি করুন। অন্যায়টাকে অ্যাকসেপ্ট করবে না। সুদখোরকে যদি মসজিদের মতোয়াল্লি করেন, ও মসজিদের টাকাটাও সুদে ছড়াবে। আমি বললে খারাপ কেন? সে তো হারাম হালালই বুঝে না, তা না হলে সুদখোর হতো না। কালকে সকালে শুনতে পাবেন আপনার এই তেতুলিয়ায় যতগুলো চায়ের দোকান আছে, সুদখোররা বলবে বাজে মলবি এনে লিবে, ভালো নয়। কিন্তু মাতালরা বলবে ও ভালো মলবি নয়। किसको कहूं कैसा कहूं, जिसका कहूं जैसा कहूं, जिसके मुआफिक होता है वो खुश हो जाता है, जिसके खिलाफ होता है वो नाराज हो जाता है। বড় কষ্ট লাগে, যার পক্ষে কথা হয় সে খুশি হয়, যার বিপক্ষে হয় কিন্তু মানুষ বিচার করে না পাপটা আর ভালো কাজটা।
ভালোটাকে বিচার করুন। আমার ভাই, একবার যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান গুনাহ হবে, হাদিসে আছে। আপনি ভাবতে পারেন কত বড় পাপের কাজ করছেন। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, আমার নবী বিশ্ব নবী বলেছেন, যারা সুদ খায় কিয়ামতের দিনে তারা যখন আল্লাহর সামনে হাজিরি দেবে, কিয়ামতের ময়দানে তাদের ভেতরের যতগুলো নাড়ি ভুঁড়ি উনিশ কুড়ি যতগুলো মাল মেটেরিয়াল আছে সব মুখ দিকে বের হয়ে ঝুলবে, আর সেখান থেকে এমন রক্ত পুঁজ ছিটিয়ে বের হবে এবং নিজের দুর্গন্ধে নিজে বাঘের থেকে বেশি চিৎকার করবে। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, যারা মনে মনে ভাবছেন আল্লাহ কিয়ামতের দিনে মানুষকে দাঁড় করাবেন, এইভাবে আল্লাহ জাহান্নামে পাঠাবেন, এইভাবে জান্নাতে পাঠাবেন, আমার ভাইয়েরা শুনেলেন, যারা যেরকম মানুষ আছে আল্লাহ প্রত্যেকটা মানুষের বয়স করবেন আঠারো থেকে কুড়ির মধ্যে, এবং মানুষের শরীরগুলো এইভাবেই থাকবে। আর আল্লাহ দাখিল করবেন যেদিকে জান্নাতে, জান্নাতীরা তাদের নিজেদের শরীরের মতনই থেকে যাবে, কিন্তু জাহান্নামে যারা যাবে, হাদিসে আছে, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, কোরআন আল্লাহ বলেছেন যে যেই ধরনের পাপ করবে তার শরীরটা তত সুবিশাল করা হবে, তাকে কষ্ট দিবার জন্য। যারা সুদ খাবে তাদের পেট বড় হয়ে যাবে, শরীর সুবিশাল হবে, আর তত আযাব তাদেরকে কষ্ট দেবে। পানি চাইলে তাদেরকে সেখানে যে পানিটা দেওয়া হবে গন্ধম, ফল দেওয়া হবে, তাদেরকে জাক্কুম দেওয়া হবে। জাক্কুম একটা ফল, একটা কাঁটা বড়, একটা কাঁটা ফটো ছোট, তারা খেতে চাইবে না, ফেরেশতারা ওই জাহান্নামীদের মুখে ভরে দেবে, আর মুখ থেকে শুরু করে ঘুরিয়ে, যেমন দেখবেন লাট্টু ঘুরোই ছেলেরা দেখেছেন, লাট্টু ঘুরতো না আগে দড়ি বেঁধে, এখনো ঘুরাই, আমরা ছোটবেলায় ঘুরাতাম। ওই লাট্টু যেমন পাক মারে, ওইভাবে ওই কাঁটাগুলো ঘুরতে ঘুরতে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে আসবে, আর ভেতরের যতগুলো মাল আছে সব কিমা করে পায়খানার রাস্তায় বার করবে। তারা যখন পানি চাইবে তাদেরকে ফুটন্ত রক্ত আর পুঁজ দেওয়া হবে জাহান্নামী দিকে। আর আল্লাহর কসম, যারা জান্নাতি হবে তাদের জন্য খুশখবরি, বিআকওয়াবিন ওয়া বারিক ওয়া কাসিম মিন মাইন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। জান্নাতে প্রবেশ করে প্রথমেই আপনাকে আমন্ত্রণ জানিয়ে যেটা পান করানো হবে সেটা হচ্ছে শারাবান তাহুরা, পাক শরাব। যারা মদ পান করে, হাদিসে আছে, কিয়ামতের ময়দানে যারা নেশা করে তাদের জবানটা জমিন পর্যন্ত ঝুলবে যখন হাজিরি হবে, আর জবান থেকে রক্ত পুঁজ ছিটিয়ে বেরোবে, নিজের দুর্গন্ধে নিজে বাঘের থেকে বেশি চিৎকার করবে। আজ থেকে নিয়ত করেন কেউ নেশা করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ।